আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইকরা ফ্যাশন। এখান থেকে আজকে আপনাদেরকে অনেক সুন্দর কিছু মেয়ে বাচ্চাদের, বাচ্চা থেকে টিনেজ তিন থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু উইন্টারের কালেকশন দেখাবো। জ্যাকেটের মধ্যেও আছে, আবার ওভারকোটের মধ্যেও আছে। তো এগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হুডি, এবং এটার শাইনিংটা জাস্ট দেখুন।
স্টাডি করবো আমরা।
এটার কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল। এটা মানে ওয়াটারপ্রুফ টাইপের কাপড়টা।
জি, এটা কিছু হবে না।
আর এটা পুরোটাই হচ্ছে এরকম ফুয়েল দিয়ে একটা লাভ লাভ ডিজাইন করা, এবং এই জিপারটা কিন্তু পুরোটাই ওপেন করা যাবে। ভিতরের লুকটা দেখানোর জন্য আমি দেখাচ্ছি, এই যে মানে এটা খুবই কমফোর্টেবল হবে। সাথে হুডি আছে, আর কন্ট্রাস্ট পাইপিংটার জন্য কিন্তু এটা দেখতে খুব সুন্দর লাগছে। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের আছে?
এটা হলো তিন থেকে চোদ্দ।
তিন থেকে চোদ্দ, সাইডে পকেট হবে।
জি, প্রাইস, জি প্রাইস পড়বে অনলি ফর বারোশো।
বারোশো টাকার। এটা কিন্তু টোটালি বাহিরের, হ্যাঁ এগুলো টোটালি বাহিরের কালেকশন।
হুম, এগুলো সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট আপনার।
প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা, টোটালি চাইনিজ এগুলো।
বারোশো, অনলি ফর বারোশো। তিন থেকে বারো, এই তিন থেকে চোদ্দ,
তিন থেকে বারো, তিন থেকে চোদ্দ। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা তো আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে। দেখুন কি সুন্দর কালারফুল, এটাও হুডি, মানে এটা এটা একই ম্যাটেরিয়ালের মধ্যে জাস্ট প্রিন্টটা চেঞ্জ।
একদম ডিফারেন্ট এগুলো আপনার।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
জি, সেম প্রাইসে বারোশো। জি, তিন থেকে চোদ্দ বছর, তিন থেকে চোদ্দ।
ওকে, একদমই রিজনেবল প্রাইস হচ্ছে বারোশো টাকা। আর তিন থেকে চোদ্দ বছর। এখন যেটা দেখাচ্ছি এটা এত বেশি কিউট, মাই গড, এটা হুডি এত কিউট দেখতে। আর জাস্ট ম্যাটেরিয়ালটা দেখুন খুবই শাইনিং, এখানে পকেট করা, এখানে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
খুব
দেন এখানে হচ্ছে হুডিটা এরকম সেম ডিজাইন করা, এবং এই দুই সাইডেই পকেট। আর এগুলোর ভিতরের কোয়ালিটি, কাপড়, জিপার সবকিছু একদম প্রিমিয়াম। এটার প্রাইস কত ভাইয়া?
যত বেশি শীত হোক না কেন এটা আপনার কাভার হবে।
কমফোর্টেবল হবে।
জি, যত বেশি শীত হোক না কেন, এটা হলো আপনার আট থেকে পনেরো বছর, আট থেকে পনেরো।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? আট থেকে পনেরো বছর। আর এটা হচ্ছে হুডিটা দেখতে পাচ্ছেন, হুডি আলাদা করা যাবে।
জি, হুডিটা চাইলে আলাদা করা যাবে, জিপার আলাদা হয়, হুডিটা চাইলে আলাদা করা যাবে।
এটা আমি দেখতে চাচ্ছিলাম, হুডিটা চাইলে কিন্তু আলাদা করা যাবে। আচ্ছা এটার দাম পড়ছে ভাইয়া
এটা আমাদের খুব প্রাইস সবচেয়ে হাই। আর এটা কোয়ালিটি, এটা প্রাইস পড়বে অনলি ফর তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা। এটা তিন হাজার টাকা, বাট এগুলো কিন্তু শোরুমে আরো বেশি প্রাইসে সেল হয়, ঠিক আছে? তিন হাজারে পেয়ে যাচ্ছেন।
এগুলো আমরা দামি, দাম বেশি দেখে কম কোয়ান্টিটি করলাম, দামের কারণে।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন একটু আগে আগে অর্ডার করবেন, বাট এগুলো কিন্তু শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, শোরুমে কিন্তু এগুলোর প্রাইস আরো বেশি হয়ে থাকে।
একদম ইউনিক। এই যে একটা একদম ডিফারেন্ট দেখেন এগুলো, এগুলো কোনো তিন হাজার।
কালারটা খুব সুন্দর, স্কাই কালার। দামটা পড়ছে এটা তিন হাজার টাকা।
জি, আট থেকে পনেরো বছর।
ওকে, আট থেকে পনেরো বছর, চোদ্দ পনেরো বছর বাচ্চাদের এটা ইজিলি হয়ে যাবে। এখন দেখাচ্ছি এইটা, এই টাইপ মনে হয় আমরা আগে দেখিয়েছিলাম না, ডিজাইন চেঞ্জ আছে।
এই একটা দেখাবো, এটা খুব রিকোয়েস্ট ছিল আমাদের, ডিজাইন চেঞ্জ। আগে যেটা দেখছেন ওটা ডিজাইন চেঞ্জ, হ্যাঁ ডিজাইন চেঞ্জ।
আমি এটাই বলছিলাম যে এই টাইপ আগে দেখিয়েছিলাম, বাট এবার ডিজাইন চেঞ্জ আসছে।
আর এটার খুব,
কাপড়গুলো ভিউয়ার্স, এই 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 ডিজাইনগুলোর হচ্ছে মেইন কাপড়। কাপড়টা ধরলে আপনারা বুঝতে পারবেন টোটালি প্রিমিয়াম কোয়ালিটির।
আর ভিতরে আপনার সোফা দেওয়া আছে, ভিতরে আপনার যে ভিতরে ম্যাটেরিয়ালটা দেখেন খুব শোভা হবে।
আর এই বাটনগুলো হচ্ছে ওপেন করা যাবে, ভিতরের ম্যাটেরিয়ালটা এই যে দেখুন খুবই কমফোর্টেবল হবে এটা। আর এটার সাথে হুডিটা কি ওপেন করা যাবে? হ্যাঁ, খুলে রাখা যাবে।
না না, এটা হুডি অ্যাডজাস্ট আছে, এই যে এই যে
আচ্ছা, অ্যাটাচ হুডি, ভিতরে কমফোর্টেবল ইয়া দেওয়া আছে। এটার প্রাইস কত ভাইয়া?
একদম ডিফারেন্ট। এটা আমরা আগে যে প্রাইজে দিচ্ছি, এটা প্রাইস কেনা বেশি, তাও আমরা ওই প্রাইজে রাখতেছি অনলি ফর আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
চার থেকে এগারো, চার থেকে এগারো, চার থেকে এগারো টাকা।
চার থেকে এগারো বছর। আচ্ছা, এটা কালার আছে, এটা খুব সুন্দর একটা ম্যাট মেরুন কালার, এটা ম্যাট ওয়াইন কালার, কি সুন্দর একটা কালার দেখুন,
এটা এটা কালার দেখিয়ে দিচ্ছি, চারটা কালার, চারটা। এগুলো কালারগুলো আপনার সচরাচর সব জায়গায় পাবেন না, একদম ডিফারেন্ট আছে।
পাবেন না। আর এই টাইপ আসলে সব জায়গায় অ্যাভেলেবল না, শোরুমগুলোতে পাওয়া যাবে, বাট প্রাইস কিন্তু অনেক হাই হয়ে থাকে। ইকরা ফ্যাশনে আপনারা সবচেয়ে রিজনেবলে পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন হোলসেলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই কালারটা দেখুন কি সোভার একটা প্রিমিয়াম একটা নুট কালার, ঠিক আছে, নুট কালার বাট একদম প্রিমিয়াম লুকের ম্যাট ফিনিশিং, এবং বাটনের মাঝখানে আবার এই ম্যাটেরিয়াল দিয়ে ডিজাইন করা।
আর এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট বাইরে, অনলি ফর আঠারোশো।
দামটা পড়ছে বাহিরের আঠেরোশো টাকা।
জি,
আরেকটা কালার যেটা আছে, এটা খুব সুন্দর একটা ম্যাট অরেঞ্জ কালার, পিচি টাইপের অরেঞ্জ,
এখন যেগুলো আমাদের কেনা বেশি, এরপর আমরা আগের প্রাইজে দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য, আগের প্রাইজে দিচ্ছি অনলি ফর আঠারোশো টাকা।
আগের প্রাইসই আঠেরোশো টাকা। ওকে, সো ভিউয়ার্স যারা এটা নিতে চাচ্ছেন এটা আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। আর একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো যেহেতু একটু প্রিমিয়াম কালেকশন, এগুলো কিন্তু স্টকে কম আছে, তো একটু দ্রুত নিয়ে নেবেন, দেখে নিতে পারবেন।
আর যারা যারা ঢাকায় আছে তারা চাইলে দোকানে এসে দেখে নিতে পারেন। আপনারা ঢাকায় চাইলে হ্যাঁ দোকানে দোকানে এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটা একটা কথা, যদি কেউ কনফিউশনে থাকেন যে প্রাইসটা এত বেশি বা কিছু, আমি আপনাদের বলবো শপে এসে প্রোডাক্টটা ধরতে, ধরলে আপনারা বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কি।
জি, আর যারা ঢাকায় নেবেন তারাও ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, ঢাকারটাও ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
ডেলিভারি ওকে ওকে সো যারা নিতে চাচ্ছেন চলবেন ইকরা ফ্যাশনে, যেটা হচ্ছে আপনার শপ হচ্ছে তিন বাই ছিয়ানব্বই ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।